কেন যে আমার পিছে এত বিপদ সেটাই বুঝি না। তারপরেও আল্লাহর উপর ভরসা করে আছি, আল্লাহ অবশ্যই আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন, যেভাবে আমার গত যত বিপদ ছিল সেখান থেকে উদ্ধার করেছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো খারাপ মিলিয়ে আছি। তবে 2-3 দিন যাবত আমি একটু অসুস্থ। অসুস্থ বলতে আমার যে দাঁত, দাঁতের প্রত্যেকটা গোড়ালিতে ফুলে গিয়েছে, ইভেন জিহ্বাটাও কেমন যেন ফুলে গিয়েছে, আর এত ব্যথা হয় বিশ্বাস করবেন। তো গতকাল আমি হচ্ছে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তিনি হচ্ছে আমাকে সামান্য সিভিট খেতে বলেছে, বলেছে সিভিট খেলে নাকি চলে যাবে। তো ডাক্তারের কথা মতো চলে এসেছি, কিন্তু ভাই আজকে তো আরও বেশি পেন হচ্ছিল, আমার এত কষ্ট হচ্ছিল। তো ডাক্তারের কাছে আজকে আবার যাওয়ার পর আমাকে পেন কিলার দিয়েছে, আর হচ্ছে বলেছে যে গরম পানি এবং লবণ পানি মিশিয়ে কুলি করতে। সকালে এইভাবে কুলি করতে গিয়ে আমার জান বের হয়ে গেছে। এখন আবার সন্ধ্যার সময় বসেছি কুলি করার জন্য। বিশ্বাস করেন, এই যে গরম পানি আর লবণ মিশ্রিত এই পানিটা যখনই আমার মুখে দেই, আমার মনে হয় যে আমার কলিজাটা ফেটে যাচ্ছে। আমার এত ব্যথা হয়, আমি একদম সহ্য করতে পারি না। মানে হঠাৎ করে কেন যে আমার সাথে এগুলো হচ্ছে বুঝতেই পারছি না। তার উপর আবার প্রেশার লো। আপনি বিশ্বাস করবেন না, আমি এত পরিমাণে খাওয়া দাওয়া করি, তারপরেও কেন যে আমার প্রেশার লো আমি কিচ্ছু বুঝি না। যাই হোক, এখানে হচ্ছে আমি আমার নাস্তাও রেডি করে রেখেছি, নুডলস খাবো। কিন্তু আমার তো কুলি করতেই ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাচ্ছে। কুলি করার পানিটা মুখে নিলেই আমার কলিজা ফেটে কান্না আসে, এত পেন হয় ভাই রে ভাই, কি আর করার। ডাক্তার যেহেতু বলেছে এটা করতে, তাই করতেই হবে, না হলে তো এটার কোনো সলিউশন আমি পাচ্ছি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে দ্রুত সুস্থ করে দেয়। তা না হলে এই ফার্মেসির ওষুধ দিয়ে আমার আর কাজ হবে না, আমাকে চলে যেতে হবে কোনো পার্সোনাল ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করতে। কারণ প্রচুর পেন হয় ভাই, আমি খাওয়া দাওয়াও করতে পারি না। যে আমি এত পরিমাণ খাই, সে আমি চারটা পাঁচটা ভাত খেয়ে উঠে যে আমার অনেক কষ্ট হয়। কারণ খাবার আমার খুবই পছন্দ, আর আমি খাবারই খেতে পারি না। খাবার মুখে দিলেই মনে হয় যেন আমার মুখের সব কিছু খুলে পড়ে যাবে। মানে ভাতের সাথে একটু ধাক্কা লাগলেও আমার মাড়ি এত ব্যথা হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়।